Hello guys, welcome back to my channel. তো আজকে আমি এসেছি সোদপুরের সব থেকে বড় মেলা পানিহাটি মেলা। তো আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, তো আজকে লাস্ট দিন, সেই জন্য আমি ভাবলাম কি আজকে ব্লগটা করা যাক। সারা যেতে আমি টাইম পাইনি সেই জন্য। তো আমি ভেতরে কী কী করছি না করছি সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো।
বছরের শেষে এই গেটটা দেখলেই মনে হয় বছরটা শেষ প্রান্তের দিকে এক পা এগিয়ে গেছে আরও। সোদপুরের বৃহৎ মেলা হিসেবে খুবই জনপ্রিয় এই মেলাটি, যেটা পানিহাটি উৎসব নামেও অনেকের পরিচিত, আবার অনেকে বইমেলা হিসেবেও জেনে থাকে। বছরের শেষে 5টি দিন এখানে এই মেলাটি উদযাপন হয়, যেটা বইমেলা হিসেবেও পরিচিত। তোমরা অনেকেই হয়তো চেনো। মেলাতে ঢুকলেই বিভিন্ন ধরনের দোকান দেখে মনটা জানি কেমন একটা খুশি হয়ে ওঠে। এখানকার আরও একটি ফেমাস হলো আর্ট গ্যালারি। এখানে খুব একটা ক্যামেরা ইউজ হয় না, তাও আমি তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করছি। তো তোমরা আমাকে জানিও তোমাদের এই আর্ট গ্যালারিতে কেমন লাগলো। সত্যি বলতে খুবই ভালো ভালো আর্ট গ্যালারিতে ছবি ছিল সেখানে। এছাড়াও মেলাতে সেখানে বিভিন্ন ধরনের দোকান পেতে অনেকেই বসে, তাদের বাড়ির খাওয়া দাওয়া এটার উপরেই নির্ভর করে হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের হাতের তৈরি ডেকোরেশনের জিনিসপত্র থেকে শুরু করে জুয়েলারি পাওয়া যায় এখানে। এছাড়াও যেটার জন্য বিখ্যাত এটি, সেটি হলো বইমেলা। সেখানে আমরাও যাই। তো সেখান থেকে বেরোনোর পরে, বইমেলা থেকে বেরোনোর পরে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের কানের দোকান, যেগুলো আমাদের ইমোশন বলতে পারো মেয়েদের। এছাড়াও আরও একটা পার্ট, সেটা হলো রাইড সেকশন, যেটা খুবই জনপ্রিয় এখানকার। তো মেনলি এখানে অনেক ধরনের রাইডস আছে, তার মধ্যে খুবই জনপ্রিয় ছিল সেটা হচ্ছে এখানকার সুনামি নামক একটি রাইড। তাছাড়াও তোমরা এখানে দেখতে পাবে নাগরদোলনা, বাচ্চাদের জন্য ছোট্ট ছোট্ট নাগরদোলনা, এছাড়াও বিভিন্ন ধরনের মিকি মাউস, তারপরে আরও অনেক রকমের রাইডস সেখানে ছিল। তো মেনলি মিকি মাউসটা তো আমাদের বাচ্চাদের জন্য ইমোশন। তো একসময় আমিও যখন ছোটো ছিলাম তখন চড়েছি, তো আমার কাছে খুবই ইমোশনের জায়গা সেটা। এছাড়াও বিভিন্ন ধরনের ভাইরাল সেখানে রাইডস আসে, বিশেষ করে সুনামি নামক সেই রাইডটা আসে, যেটার আমি ভিডিওটা খুঁজে পাচ্ছি না আপাতত, সেই জন্য শেয়ার করতে পারিনি। এছাড়াও বাচ্চাদের জন্য এই রাইডটাও আসে, এটার নাম ঠিক আমি জানি না, তো তাই জন্য আমি বলতে পারলাম না তোমাদের, তাই জন্য আমি দুঃখিত। তো এই বছর এই মেলার আমার একটি ভালো লাগার দিক হলো এই দোকানটা। এখানে অনেক ধরনের সফট টয়েস বিক্রি হচ্ছিলো, তো আমার খুব ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।